উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং বললেই পাইনে ঘেরা পথ যেমন মনে পড়ে, ঠিক তেমনই মনে পড়ে চা বাগানকে। নর্থ বেঙ্গলের পাহাড়ি রাস্তার দুপাশে গালিচার মতো যেন কেউ বিছিয়ে রেখেছে মাইলের পর মাইল চা বাগান। একটা পাতা দুটো কুড়ি, শুধু এটুকুই জানি আমরা। কিন্তু আড্ডা, গান, গল্প এই সবেতে যে বাঙালির চা ছাড়া চলেই না, সেই চা নিয়ে কতটুকু জানি? অথচ চায়ের সঙ্গে কিন্তু বাঙালি তথা ভারতীয়দের রোম্যান্সটা চিরকালীন। এবারের দাওয়াইপানি ট্যুরে গিয়ে ঘুরে এলাম Glenburn Tea Estate. আঠেরোশো উনষাট সালে তৈরি হয়েছিল Glenburn Tea Estate. প্রথমে স্কটিশ মালিকানা ছিল, পরে হাত বদল হয়ে ভারতীয় মালিকানা আসে। মিডল দাওয়াইপানি থেকে সামান্য দূরে Glenburn Tea Estate. গ্লেনবার্নের বিলাসবহুল রিসর্টে থাকার খরচ কিন্তু আকাশ ছোঁয়া। রাত প্রতি এক এক ঘরে থাকার খরচ বাষট্টি হাজার টাকা মতো। হ্যাঁ, বাষট্টি হাজার টাকা। এত দামি ঘরে থাকার সাধ্য কজনের থাকে বলুন? কিন্তু আমাদের সৌভাগ্য হয়েছে Glenburn Tea Estate ঘুরে দেখার এবং চা পাতা তোলা থেকে বিক্রির আগের মুহূর্ত পর্যন্ত পুরো প্রক্রিয়া ঘুরে দেখার। Glenburn টি এস্টেটের কর্মীদের সঙ্গে কথা বলে একটা আশ্চর্য জিনিস জানা গেল। এই যে দার্জিলিং চা বলি আমরা, আসলে দার্জিলিং এর নিজস্ব চাই ছিল না দেড় শতক আগে। প্রাথমিকভাবে ব্রিটিশদের হাত ধরে চা শিল্প গড়ে উঠল দার্জিলিংয়ে, তাও মাত্র উনিশ শতকের মধ্যভাগে। গ্লেনবার্নের নানা রকম চা তো রয়েইছে, কিন্তু তাদের মধ্যে মুনশাইন চায়ের কদর, চাহিদা সবই বেশি। দাম কেজি প্রতি হাজার চল্লিশেক মতো, আবার কোনো কোনো সময়ে তার থেকেও বেশি। এখনো গ্লেনবার্নের বাগানে হাতে চালানো প্রমাণাকার সব যন্ত্রে চায়ের প্রসেসিং হয়। দেখতে ভারী মজা লাগে। গ্লেনবার্ন ছাড়া দার্জিলিং এর মকাইবাড়ি, মার্গারেটস হোপ চা বাগানের চা পাতার কদরও গোটা বিশ্ব জুড়ে। চীনের একচেটিয়া ব্যবসা বন্ধ করতে দার্জিলিং এ প্রথম চায়ের ফলন শুরু করেছিলেন ব্রিটিশরা। তারও আগে আসামে শুরু হয় চায়ের চাষ। দুশো বছরেরও কম সময়ে দার্জিলিং চায়ের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিল গোটা দুনিয়া। চীন দেশে প্রথম চায়ের জন্ম। খ্রিস্টপূর্ব দু হাজার সাতশো বছর আগে নাকি এক চীনা রাজা বাগানে বসেছিলেন। আর দাঁড়িয়ে রাজার জন্য জল ফোটাচ্ছিলেন। বাগানের কোনো এক পাতা পড়ে গেছিল সেই জলে, তার স্বাদ রাজার মনে ধরেছিল, ভাগ্যিস ধরেছিল, তা না হলে সারা পৃথিবী বঞ্চিত থেকে যেত এই জাদু পানীয় থেকে। চায়ের জনপ্রিয়তা চীন থেকে ক্রমশ গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
চীনে আবার চা ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। বুদ্ধ ধর্মের সঙ্গে চায়ের নিবিড় যোগ রয়েছে। জাপানে এই ধর্মের আধিপত্য রয়েছে। সেখানকার সংস্কৃতিতে মিশে আছে টি ফেস্টিভ্যাল। তিব্বতে বিখ্যাত বাটার টি, চায় মাখন আর নুন দিয়ে পান করেন তিব্বতীরা। ইরানি চা পানের চল পঞ্চাদশ শতক থেকে। চায়খানে শব্দটির জন্ম মধ্যপ্রাচ্যে। রূপোর পাত্রে এখানে চা পরিবেশন করা হতো। মরক্কোর সংস্কৃতিতে জড়িয়ে মিন্ট টি। সেখানে আবার কোনো বাড়িতে অতিথি এলে তিনবার চা দেওয়া হয়। প্রথমবার জীবনের কথা ভেবে, দ্বিতীয়বার ভালোবাসার কথা ভেবে, আর শেষ কাপটা মৃত্যুকে মনে রেখে।
Follow করুন editorji Bangla.